নমস্কার, আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদের সঙ্গে উপস্থাপন করব কিভাবে CSC থেকে সহজেই আপনারা insurance করতে পারবেন, যেমন গাড়ি, হেলথ insurance. প্রথমেই আপনারা আপনার প্রথমেই আপনারা আপনাদের ডিজিটাল সেবা পোর্টালটি ওপেন করে নেবেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। এরপর সার্ভিস অপশনে যাবেন। সার্ভিস অপশন থেকে insurance যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন ইন্স্যুরেন্সের অপশনগুলো, যেমন motor comprehensive, motor third party, P M F B Y, personal accidental insurance, life insurance, health insurance etcetera. আমি আজকে আপনাদের করে দেখাবো মোটর থার্ড পার্টি insurance কিভাবে সহজে করতে পারবেন। তা আমি মোটর থার্ড পার্টি অপশনে ক্লিক করছি। এরপর আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির এরপর আপনারা পেয়ে যাবেন বিভিন্ন insurance কোম্পানিগুলো, যেমন বাজাজ, গোডিজিট, ইফকো, এইচডিএফসি, এসবিআই এক্সেট্রা। আমি আপনাদের করে দেখাবো বাজাজ অ্যালায়েন্সের মোটর থার্ড পার্টি ইন্স্যুরেন্সটি। আবার যেহেতু ইউজার আইডি পাসওয়ার্ড চাইছে, আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, দিয়ে লগ ইন করছি। ক্যাপচাটি যেখানে দেওয়ার সেখানে দেবেন। এরপর বাজাজ অ্যালায়েন্সের পোর্টালে রিডিরেক্ট করে দেওয়া হলো এবং এরপর ডিজিটাল সেবা পোর্টালে আমি বাজাজ অ্যালায়েন্সের পোর্টালটি ওপেন করলাম
বাজাজের পোর্টালটা আমি ওপেন করে নিলাম, বাজাজের পোর্টালে।
এবং two wheeler third party policy, two wheeler third party long term দুই টু থেকে three year, private car third party T P policy, auto tractor third party T P policy, এগুলোও আপনারা করতে পারবেন। আমি আপনাদের মোটর থার্ড পার্টি ইন্স্যুরেন্সের পলিসিটি স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি। প্রথমে এই বাই অপশনটিতে ক্লিক করবেন, করে একটু অপেক্ষা করবেন, লোডিং হবে পেজটি। এরপর আপনার ক্রেডিট পয়েন্ট অ্যাভেল ফ্লোরটি শো করাবে এবং আপনি টু হুইলার না থ্রি হুইলার না কমার্শিয়াল ভেহিকেল করবেন সেগুলো দেখাবে। সে আমি টু হুইলার যেহেতু করব, টু হুইলার অপশনটি ক্লিক করছি। এরপর ভেহিকেল নাম্বার দিয়ে দিচ্ছি।
ভেহিকেল নাম্বারটি দেওয়া হয়ে গেলেই ট্যাব প্রেস করলেই অটোমেটিক গাড়ির ডিটেলসটি চলে আসবে চেসিস নাম্বার সহ, এবং পিনকোডটি ম্যানুয়ালি আমাকে ফিল আপ করতে হবে। পিনকোডটি আমাকে ম্যানুয়ালি ফিল আপ করতে হবে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আগে যদি আপনারা বাজাজ থেকে কোনো insurance করে থাকেন পুরো ডিটেলসটা কিন্তু অটোমেটিক শো করাবে। আমার আগে থেকেই করা ছিল জন্যই অটোমেটিক শো করাচ্ছে। এরপর প্রিভিয়াস পলিসির ডিটেলস থাকলে প্রিভিয়াস পলিসিটি আপনারা এন্টার করবেন। এরপর যেগুলো যে অপশনগুলো আপনাদের প্রয়োজন পলিসির মধ্যে অ্যাড করা সেগুলো অ্যাড করে দেবেন, তাহলে আপনাদের প্ল্যানটা হয়তো বেড়ে যাবে। নেক্সট গেট প্ল্যানে ক্লিক করবেন। গেট প্ল্যানে ক্লিক করলেই অটোমেটিক আপনার কত প্ল্যান আসছে, ওয়ান ইয়ার, টু ইয়ার এবং থ্রি ইয়ারের মধ্যে। এখানে ওয়ান ইয়ার প্ল্যান এসেছে সাতশো চুরাশি টাকা। আমি এটি সিলেক্ট করেই আপনাদের দেখাবো এবং প্রসিড এরপরে ক্লিক করতে হবে প্রসিড প্রপোজাল অপশনে। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর কোট নাম্বার, কোটেশন নাম্বার দিয়ে সেখানে দেখা যাবে এবং এরপর আপনাকে আপনার title, first name, last name পূরণ করতে হবে। নেক্সট আইডি প্রুফের এখানে PAN number, Aadhaar number, voter card number এগুলোর মধ্যে যে কোনো একটি সিলেক্ট করবেন। আমি আমার প্যান নাম্বার দিয়েই আমি সিলেক্ট করছি এবং এখানে ডেট অফ বার্থ আপনাকে এন্টার করতে হবে। এন্টার করার পর ভ্যালিড ভ্যালিডেট অপশনটিতে ক্লিক করতে হবে। যদি আপনার online ভ্যালিডেশন হয়ে যায় তাহলে আর ডকুমেন্টস আপলোডের প্রয়োজন নেই। যদি online ভ্যালিডেশন না হয়, সি কেওয়াইসি অর্থাৎ সি কেওয়াইসি আপডেট না হয়, তাহলে আপনাকে কিন্তু অ্যাড্রেস প্রুফ আপডেট করতে হবে। এখানে আমার এখানে দেখে C K Y C successfully updated. Next আমার অ্যাড্রেস জল জলপাইগুড়ি দেওয়া আছে। এরপর এরিয়াটা সিলেক্ট করতে হবে। এরিয়া সিলেক্ট করার পর মেইল আইডি দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। আপনার ডিটেলসগুলো ঠিকঠাক ফিল আপ হয়ে গেলে আপনি প্রসিড টু পে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করবেন। কিছুটা সময় ওয়েট করবেন, আপনার কোডটি সেভ হবে। এবার আপনার CSC ওয়ালেট থেকে অপশনটি অটোমেটিক পেমেন্ট মোডে সেভ করা থাকবে এবং পে নাও অপশনে ক্লিক করবেন।
পে নাও অপশনে ক্লিক করার আগে আপনি একবার রিভিউ অ্যাপ্লিকেশন অপশনটি দেখে নেবেন, কারণ কোথাও মিস্টেক থাকলে সেখান থেকে কিন্তু বোঝা যাবে যে আপনি কোথাও কোনো মিস্টেক করেছেন কি না। যদি মিস্টেক করে থাকেন তাহলে আবার ব্যাকে গিয়ে আপনি সেটি এডিট করতে এডিট করে ডিটেলসটি ফিল আপ করতে পারবেন। এরপর পেমেন্ট অপশনে চলে এসেছে, পে ভায়া ওয়ালেট এবং ইলেকট্রনিক পে দুটো অপশন এসছে। এরপর নেক্সট আপনারা এখান থেকে পলিসিটি ডাউনলোড করতে পারবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুল হয়েছে এবং policy generated successfully. Okay, thank you.